দেখো ঢুকেছে কি নোটিফিকেশন?
নেট শেষ হয়ে গেছে তো খেলা দেখতে গিয়ে।
বলবে তো আমাকে, ওয়াইফাই কানেক্ট করে দিতে।
ঢোকে নে, ওয়াইফাই আছে?
ওয়াইফাই না থাকলে এত গান পাঠাতে পারি, এত লাইভ করতে পারি, আপলোড করতে পারি?
পাসওয়ার্ডটা বলো তাহলে।
পাসওয়ার্ডটাই তো জানি না।
পাসওয়ার্ড জানো না ওয়াইফাই?
রিয়েলমি ছিল, ডিজে তো নয়, ডিজে তো নয়। নিয়ে নেয় ভালো, নাহলে আবার খুলতে হবে। হুম,
কানেক্ট হয়ে গেছে।
কানেক্ট হয়ে গেছে? ওই দেখাচ্ছে না, ওইখানটাতে আবার ইয়ে আছে না,
হয়তো ওখানটা ওর কারুকার্য মোটর সাইকেলের চাকায় ঘুরে গেছিল।
ভালো। তো এখন মাতাল গ্যাংয়ের কাজ হচ্ছে, হ্যাঁ ক্যাসেট চলছে এদিকে। আর এই যে মাতাল গ্যাংয়ের ছেলেরা দেখে না, ওদিকে একজন আছে, ওদিকে দুজন।
ওই একজন মেন লিডার বসে পরিচালনা, কালো ছেলে তো।
কয় গো, দেখা যাচ্ছে না কেন?
দাঁড়া দাঁড়া, সানগ্লাসটা পরি, ভারী তো নেই।
আর সানগ্লাস পরতে হবে না, না
মাথার গ্যাংয়ের লিডার দিতে পারি।
হালকা করে একটু লাইভ করে দিচ্ছি। কথা ভালো করে শোনা যাচ্ছে না।
দে দে, কমেন্ট করে দি।
সে কি গো, শোনা যাচ্ছে ঠিক করে একটু বলবে?
ফোনটা
কথা ভালো করে শোনা যাচ্ছে না কি গো? একটু আস্তে দিয়ে করো। কোনটা এইটা তোমার কি আরসিএফ লাভার নাকি?
কি আছে? হুম,
এটা তোমার? আচ্ছা, বাংলা বক্সের ভিডিও ছাড়া আরসিএফ না।
না এটা বেশিরভাগ আর কি ভালো আছে।
কটা বাজে? 7:23।
আমাদের বসতে গেলে দেখেছি দেখাচ্ছে, দেখাচ্ছে।
আচ্ছা, এই জিনিস কোথা থেকে কিনে নিয়ে আসা?
তো মাতাল গ্যাংয়ের একখানা ডায়লগ শোনাবো। ডায়লগ কয়?
টাইম পাচ্ছে।
হ্যাঁ, এটাতে ডায়লগটা আবার পরে না গো, পজ করতে হবে। এটা ডায়লগটা হয় নাই, এই ডায়লগটা এখানে টেনে দিতে হবে।
ঠিক আছে, ঘাঁটলে একটা সমস্যা। ভাগ্যি দেখলাম না, গান চলে যেত দেখতে, ডায়লগ হচ্ছে না।
অনেক হ্যাঁ।
ও একই না ডায়লগ মারলে
ডায়লগটা তো হবে, করে দিচ্ছি। কথা
একটা উঠেছে
কাটা কাটা হচ্ছে, ওয়াইফাই তো চলছে, কথা কাটা কাটা আসবে কেন? কতজন কানেক্ট করেছে তাহলে?
কলকাতার সঙ্গে ফায়দা হতো আছে।
রাজবংশ করে যুদ্ধ আর বাঘ করে শিকার, আর আমরা হলাম মাতাল গ্যাংয়ের ছেলেরা। আমরা করি নিত্য নতুন ডায়লগের আবিষ্কার। আমাদের সঙ্গে মাইক কম্পিটিশন করতে আসিস না রে তোরা আর। আমাদের সামনে এলে তোদেরকে উড়ন্ত বেশের ঝড়ে উড়িয়ে ফেলবো রে জ্বলন্ত চিতায় তোদের লাশ। আমরা যেখানেই ঢুকবো সেখানেই লিখে যাবো রে আমরা আমাদের মাইক কম্পিটিশনের নতুন ইতিহাস। মাতাল গ্যাং, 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 মাতাল গ্যাং।
কাল ওরে ডার্লিং, আইলে বলিং, কাল ওরে ডার্লিং, কালকে যাব তোদের গা।
এক মিনিট, এবার কথাগুলো ঠিক করে শোনা যাচ্ছে বলবে? এবার মিউট কর।
গরম
এবার কথাগুলো ঠিক শোনা যাচ্ছে কি একটু জানাবে?
সব থাকবে। এই গানটা থাকলে ভালো হতো।
কিরে, আমার বক্সের গর্জন শুনে তোরা সবাই চমকে গেলি?
আর একটা এই গান ছিল না, দুটো বন্ধু চালাচ্ছিল, বাবারে মুচকে গেল।
আমার সামনে তোদের ছোট মাইক সেট নিয়ে আসিস না, একেবারে দেওয়ালে ছবি হয়ে যাবি।
হ্যাঁ, ব্যবহার আর নেই, ওটা কোথায় পাবি? আমি তো দিয়েছিলাম তোকে, জসুকে তো তুলে দিই।
মাতাল গ্যাং, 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 মাতাল গ্যাং।
ওটা নয়, বাবারে মুচকে গেল ট্যাংটা, ওই গানটা নেই। ওগুলো কি হলো না,
গান শোনা যাচ্ছে নাকি?
তেল
গান শোনা যাচ্ছে?
তুমি দেখছি
এই সিম্পল গানের কাজ হলে এই একটা সমস্যা, মানে গানের কাজ হলেই সমস্যা কপিরাইটের।
কারা যায় ইউটিউব থেকে?
ও অটোমেটিক কোম্পানি, বড় বড় যে আছে না কোম্পানিরা, টি সিরিজ, সারেগামা, এসব গাড্ডা গাড্ডা, ওদের লাইসেন্স গান। আমাদের তো চুরি করে কাজ করছে, আমাদের কি লাইসেন্স আছে নাকি? আর বলছি আবার শুনে নেবে, স্ট্রাইক ফাইক মেরে দিও নি।
ইউটিউব কোম্পানি শুনে নেবে।
ঠিক আছে এবার। আচ্ছা নেটওয়ার্কটার একটু সমস্যা, খেলা চলছে না, ওই জন্য ওয়াইফাই অনেকগুলো মোবাইল কানেক্ট হয়ে আছে। হাই শুভ রেকর্ড, হাই হ্যালো বলো। এই গানটা তুমি কোথা থেকে ডাউনলোড করেছিলে?
এটা এটা ডাউনলোড বলতে আমাদেরই একবার আগের বছর দশহরায় দশহরাতেই বক্স করতে গিয়েছিল বুঝলে তো, বক্স করে এসেছিল মনমোহিনী সাউন্ড, ওটা তার আগে আমরা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, আচ্ছা,
আর তো কি কারণে বক্সটা ক্যান্সেল হয়ে গেছে, অ্যাডভান্স দেওয়া ছিল, আর সেই জন্য তাকে বলেছিল এমন একটা খেঁচা গান পাঠাও যেন কারো কাছে নেই। আর আমাদের ওখানে এসে ওই গানটা চালিয়েছিল, আমরা কোনোদিন শুনিনি। ওই গানটাই পাঠানোর কথা বলা হয়েছিল, ওই পাঠিয়েছিল।
কি করছো দাদা? কাজ হচ্ছে ক্যাসেটের।
মার্কেটে
হাই দাদা বলো। গেমিং বাবাই। এই তো সব কাস্টমার বসে আছে, এই যে ঠিক আছে সব আছে, দেরি হচ্ছে একটু লেট হয়ে গেল, ঠিক আছে এটা হলেই ওদের হয়ে যাবে।
রাজেশ ফাজেশ দেখতে হবে। আর 4 সেকেন্ড লাগবে, 1 ঘন্টা যদি বসি।
সব ভালো তো? হ্যাঁ ভালো। ডায়লগ শোনানো যাবে, এটা আমার নিজস্ব।
আমরা হলাম মাতাল গ্যাংয়ের ছেলেরা, আমরা প্রসেশন নিয়ে ঢুকছি, রাস্তাটাকে ক্লিয়ার করে দে।
গান শোনানো যাবে না।
কিরে দেখছিস না মাতাল গ্যাংয়ের ছেলেরা প্রসেশন নিয়ে আসছে, এদের ভাড়া করা সাউন্ডের সামনে থেকে সরে যা। তা না।
আর শোনাবো না।
এদের জায়গায় আমাদের হলে ভালো।
ও অসুবিধা নেই। আর ওই ছেলেগুলো শুনে চমকে যাবে। ব্যাটিং করেছিস রে।
আচ্ছা দাদা, এই জিনিস কোথায় কিনে নিয়ে আসো ফিল্ম?
ফিল্ম কোথায় পাবো? ক্যাসেট সমেত, সিল প্যাক ক্যাসেট। এই তো প্যাকেট ফেলেছি।
একটু কটা
TDK D90। এই যে এখন টিডিকেরই কাজ হচ্ছে।
করে দে মাথায়
কত রান হলো? 93 হয়ে গেল 15 ওভারে।
কিছু এবার
কে মারছে এত? সেদিনকে একবার লাইভ করতে করতে একটা গান মিক্সিং করছিল, গান বন্ধ করে দিয়ে একটা ঢোলকি লুপস ম্যাচিং করে রেখেছি, লুপসটাতে কপিরাইট দিয়ে দিয়েছে কি লাগে দুদিন পরে।
কপিরাইট দেবে গো দাদা।
এই যা গানের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে বলে ওইখানে কপিরাইট মেরে দিয়ে কি করবো বলবো? এত খেটে খুটে একটা এ করবো, যদি ক্লেম চলে আসে।
একে দেখাও, এই বিড়ি খাচ্ছে, তোর বাপও দেখবে ইউটিউবে, আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো।
দেখতে পাই না এখন।
জঙ্গলের বাঘ এখন ময়দানে এসে গেছে,
আর বাপ দেখে নেই
সাইড লিখে দিইনি, তোর বিশ্বাস
তোরা যদি প্রাণ বাঁচাতে
লাভ you দাদা, লাভ you,
নেই।
তাহলে তোরা ময়দান ছেড়ে পালিয়ে যা।
love you.
এবার ফোনটা খোল, খুলে দেখ, নেটটা চালা, চশমাটা খোল, বেশি দেখছিস।
কি নাম গো, অত বড় পড়তে পারছি না। কিসের ইমোজি পাঠিয়েছো?
কি বলে? হ্যাঁ, আবার কি দেখিয়েছে প্ল্যান? কাজ নেই।
ডেঞ্জার গ্যাং, এইসব নাম দিতে হয়, আমার নাম দিয়েছে মাতাল gang.
ওই কি একটা Comment করেছে, I love you two বলো না দাদা।
Love you too, love you too.
পরে ঘরে অন্য দেবো গ্যাংয়ের নাম।
তোর পেছন থেকে কমেন্ট মারছে।
আচ্ছা সে ঠিক আছে, অসুবিধা নেই।
পুরুলিয়া গান যে কটা আছে ওল্ড সবই হিট হিট গান, একখানা একবারে চালিয়ে দাও নাচতে থাকবে ছেলেরা।
সবই তো পুরুলিয়া গান দিয়ে আছে এখন।
কিন্তু এখনকার গানে সেই মজা নেই, এইসব গানে যে মজা।
খিচুড়ি খিচুড়ি যা গান উঠছে।
খিচুড়ি আবার কি গান দিয়েছে?
কিশোরী রে,
দেব।
মানে গানটা এত বেজেছে সরস্বতী পুজোয়, কি বলবো।
ডেমার গান।
আরে দেখি নানির ভাই ওরকম গান করছে।
খিচুড়ি যেই যেই নাচতে উঠছে নাকি খিচুড়ি, এই খিচুড়ি খিচুড়ি।
বাচ্চা বাচ্চা ছেলেগুলোর মুখে ওই গান।
আর একটা উঠেছিল সেই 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 অপু যেটা চালাচ্ছিল, কি বেশ গানটা।
জঙ্গলের বাঘ এখন ময়দানে এসে গেছে।
এই ডায়লগটা বেশ ভালো গান, সেই গানটা যেটা পিকচার বাকি হে প্রোমো দেখ নাকি ওই হ্যাঁ, ওই গানটাও চলছে।
আর কি পাছারে পাছা যে গানটা বেরিয়েছে,
পিকচার বাঁচিয়ে প্রোমো দেখ, এই
কি সব আমি বকছি।
পাছারে পাছারে,
হিট চালায় সব গান।
বাচ্চা রে, বাচ্চা বাচ্চা মেয়েগুলো ওই গানগুলো করে নেয়।
তাই তো ওই গানটা সবসময় চালাতো।
ওইটাই চলে যাচ্ছে, ওই কি গান পাছারে পাছারে।
ওই পাথরে পাথরে না কি বলছে,
আর নাতি এলে দেখতে আর এখন
জোসু জোসু
মোটা মোটা মেয়েগুলো বয়সওয়ালা ওই গানে নাচতে পারবে না, তাই কোমর দুলাবে।
গান কিছু দাও রোডশো মিক্স গান আসবে মোটামুটি বলে দিচ্ছি, কাল নাহলে পরশু দিনকে গান আসবে, ঠিক আছে? কাল পরশুর মধ্যে গান আসবে ননস্টপ। পুরুলিয়া আসবে, হোলি স্পেশাল পুরুলিয়া আসছে।
পাল্টা পাল্টাটা বেশি করে তারা
গান অনেক করা আছে গো, প্রায় খান দশেক ননস্টপ করা আছে, ছাড়লেই কপিরাইট ক্লেম আসছে বলে আমার ভালো লাগে না ছাড়তে। সব একদম হিট হিট গান দিয়ে আছে, কিন্তু কাল পরশু করে গান আসবে ননস্টপ পুরুলিয়া EDM mix,
কি বেনিতে পারছিস?
ঠিক আছে?
চালালে জোর চালায়, আস্তে চালায় না।
ওই সব ডায়লগে আছে হাসু পাতা।
মাতাল গ্যাং, মাতাল গ্যাং, মাতাল গ্যাং, মাতাল গ্যাং, মাতাল গ্যাং।
চলো এবার একটু জোর দিই।
এই তোদেরকে একটা কথা বলছি শোন, আমরা মাইক কম্পিটিশন করাই কখনো করি না ভুল।
বললে না তুমি আমার নামটা একটু বললে না।
আমাদের ভাড়া করা সাউন্ডের সামনে যতই বড় বড় তাবৎ তাবৎ সাউন্ড নিয়ে আসিস না কেন, সব সালাদিনই পিদাবরে আমরা বিষের থেকেও বিষাক্ত হুল।
RCF লাভার
নামটা আমাদের মনে রাখিস, আমরাই হলাম মাতাল গ্যাংয়ের ছেলেরা। এই মাইক কম্পিটিশন জগতের আমরা হলাম ডন নাম্বার 1।
এখানে যারা খেয়েছিল তারা তো মরে গেছে,
যে বেশি গান করনি তনয়দা,
বেঁচে আছে যে বেশি নয়, 8-10 বছর আগেকার কথা বলছি।
নিয়ে না
এটাই তো বলছিলাম দেখো অনেক সময়
কপিরাইট দিয়ে দেবে।
তারাবাজি নিয়ে যাবে,
হ্যাঁ, শুধু ডায়লগগুলো ওই জন্য <clears throat> কিছু কিছু ডায়লগ শুনিয়ে দিচ্ছি।
তুই আবার কাল লাইভে ঢুকেছিস
<clears throat> সুপার, thank you. শুভ। পুরো কটা ডায়লগ আছে এতে? 11 পিস ডায়লগ আছে, 11টাই নতুন ডায়লগ, ঠিক আছে?
বুঝলি তো? তাও আমাদের গান তোমাদের গান যাওয়ার জন্য ক্যাসেট আমরা দিয়ে দিয়েছি,
সুপার ডায়লগ ছিল, thank you.
মাতাল মাতাল গ্যাং, মাতাল গ্যাং, মাতাল গ্যাং।
হাজার করে।
গুগল থেকে এসেছিল না তো টাইম এমনি করে ফেলবো, বক্সওয়ালাটা
সুপার ডায়লগ ছিল, thank you.
তুই জানিস টক্কর দিতে আসছিস, আমার সামনে আসিস না, একেবারে টপকে যাবি।
ক্যাসেটের বাক্সটা বার করে নিয়ে চলে আসবে, বুঝলি তো? একটাই মোটামুটি হবে, কিন্তু বক্স মেরে ক্যাসেট বানাবো। নিত্য নতুন ডায়লগের গ্যাংয়ের নিত্য নতুন নাম দেবো।
তোমাদের ঠিকানাটা কি বললে জানো? আমাদের ইয়েতে না,
আমাদের জগৎনগর
আরে জগন্নগর, ভুলে যাই খালি। এখনো কটা ডায়লগ আছে?
এইটা
এখনো দুটো ডায়লগ আছে,
পরের বারে সব বেশবালা গান লাগাবো,
আগে ভাই হাজার 20,000 কিছু করতে হবে না, অটোমেটিক হবে, অটোমেটিক হবে না।
পরের বারে বেশবালা গান লাগাবো। বড় হয় না,
ঠিক আছে, এবার কিছুটা চালাবি
দেখে নাও।
তুইও খারাপ
এই যে সব
ভাই সব
আমাদের ছেলে পেলে দেখ না রে, শালিরা দেখবে।
শালি
আমি লড় নেবো কম,
দেখেছে তো,
নেবো বেশি, ভদ্র হলাম আমি,
এই কেটে এসেছে টাকা ক্যাসে নিয়ে আসতে হবে বলে, জানি লাইফ ফাইভ হবে।
বেশি। মাতাল গ্যাং, মাতাল গ্যাং, মাতাল গ্যাং, মাতাল গ্যাং, মাতাল গ্যাং।
এই মাথার উপর দাঁড়া, তোকে দেখবে তো সবাই। হ্যালো, এই তো খেলা দেখছি বল,
দেখতে গেলি
সকালবেলা ঠাকুর বেরোবে, দুপুরে ভাসান,
বাইরেই আছি,
বিকাল হয়ে যাবে,
বিকাল হয়ে যাবে।
সকালে নিয়ে চলে এসেছি।
টেনে টেনে নিয়ে যাওয়া হবে তো।
কোথায় আছো তুমি?
ডেক রাখুনি, ডেক ডেক ডেক
ডেক
ফ্যামিলি
ডেক মেশিন নেই
ডেক কি? হ্যাঁ হ্যাঁ, ডেক নেই। ডেক কোথায় পাবো?
সবাই 3 মিনিট সব রেখে দিই,
না। ও বলতে চাইছিল এই গানটা একবার দেখে তোমার কাছে চাইলে শোনার জন্য।
ওখানে চাইলে দেখে নেবো।
ডায়লগ ফাইলগ সব সামনে।
ওটাই তো বলছি।
কি আছে?
দেখি
আমার ডেকটা সেটিং করা আছে, এখন বেশ মারবে। আমার নিউটনের কাছে আমার নিউটনের ভাইব্রেশন মারবে রে
কি বলছো?
পাইপ ঢুকাইয়া
বাংলা গানে।
আমরা যাবো তো।
এখানে একবার চাইলে নিবি মানে
কি বলছো?
মাতাল গ্যাং, মাতাল গ্যাং, মাতাল গ্যাং,
তুমি ডেকেও তো ডেকের
বলো বলো, বুঝতে পারছি
মাতাল
গানও তো তৈরি
না।
গ্যাং, মাতাল গ্যাং।
করতে পারো।
ডেক বেস ফেক বেস আমি করি না, আমার যখন শোনার ইচ্ছা যায় তখন চাই ননস্টপ চাপিয়ে দিলাম,
ইউটিউবে ইউটিউবে।
হ্যাঁ
ডেক বেস লাগিয়ে দিলাম,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ও ওটা ঠিক করতে হবে।
ডেক বেসের গান আমি করি না। ঠিক আছে তনয় দা,
ঠিক আছে,
সামনে এলে না
কাজ আছে, পরে আসছি,
যে খেলা দেখে
ঠিক আছে ঠিক আছে।
তখন কথা হবে লাইভ।
না, যে খেলা দেখছে
আচ্ছা ঠিক আছে, আমিও বন্ধ করে দেবো, বেশিক্ষণ থাকবো না, ওইটা হয়ে গেলেই বন্ধ করে দেবো।
কত কিছু কতক্ষণ
এই তো 19 মিনিট হলো, আর হয়তো 10 মিনিট।
ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে না।
ঠিক আছে, আসো, কাজ করো।
লাগলে বাবাবে
হুম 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 হুম।
একদিন রাত থেকে ইউটিউবেও আমরা অ্যাভেলেবেল হয়ে যাবো। বছর দুয়েক পর থেকে ইউটিউবে আমরা অ্যাভেলেবেল হয়ে যাবো।
হ্যাঁ, লাভ লাভ লাভ, ঠিক আছে,
ডায়লগ করবে,
মাতাল গ্যাং, মাতাল গ্যাং, মাতাল গ্যাং, মাতাল গ্যাং, মাতাল গ্যাং।
চলো আর একখানা ডায়লগ শুনতে পাবে, সুপার ডুপার হিট ডায়লগ একদম।
ডায়লগ মারবে।
কিরে বাচ্চারা, ট্রফি নিয়ে লাফালাফি করছিস?
ওই যে ওটা ডেকেতে রিল বানানো আছে
এই মাতাল গ্যাংয়ের ছেলেদের সঙ্গে মাইক কম্পিটিশন করে জিততে পারবি তো?
আরে মানে জোরে দাদা আছে, জোরে জোরে হবে ডায়লগ মারবো এবার যদি না হয়
তাহলে তোদেরকে একটা কাহিনী শোনাচ্ছি, শোন। আরে গলির কুত্তারা নিজেদেরকে মনে করে রয়্যাল বেঙ্গল টাইগার, এইটা তারা জানে না যে যদি গলি ছাড়া হয় একবার, তখন তারা হয়ে যায় একেবারে জীবন্ত লাশ।
আমি হয় আমি এটা যে ঘোরায় যে মাথা, যে এই ফুটের মাথা ঘোরায় ঠিক হবে। একবার শুনে নেবো এখানে ওই এটা করবি, এটা দেওয়াতে বলবো এইখানে একবার।
আর এই মাতাল গ্যাংয়ের ছেলেদের ভাড়া করা সাউন্ডের সামনে যতই বড় বড় মাইক সেট নিয়ে আসিস না কেন, সব মাইক গুলোকেই কুকুরের মতন হারিয়ে করে দেয় একেবারে ছারখার। আর এই মাতাল গ্যাংয়ের ছেলেরা হলো এই মাইক কম্পিটিশন করাতে রয়্যাল বেঙ্গল টাইগার।
ট্রফি ট্রফি বলতে কাপ।
হ্যাঁ
কি উপলক্ষে? ঠিক আছে, একটা চায়ের কাপ দিয়ে দেবো।
কাপ ফাপ দেয় তো, হাত ফাত মিলাবি। হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ
একটা বড় মাল থেকে কাপ দিয়েছে 100-150 টাকা দিয়ে।
আমি এসছি মশাটে।
টুপি নিয়ে আসবি, ওই যে কিং এর টুপিগুলো থাকে সেগুলো পরে রে।
ঠিক আছে, রেখে দাও।
আজই আসবি কড়া করে তারপরে 5-6টা পরে দিবি, দেড় দেড় কোন লাগে দুটো পরে দিবি।
অত ব্রাইটনেস বাড়ায়নি। হ্যাঁ,
সাউন্ড থেকে যেটা আবার দাবি।
তো তো তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টুপি সাউন্ড না অনেক কটাই ছেলের কাছে আছে।
কালো তুলবি না, পারবি না।
এর দিকে দেখবি, বর্ধমানের দিকে তো ছেলেদের কাছে মাথায় সে টুপি পরে দেখেছিস তো, কিং কিং কিং, হ্যাঁ কিং টুপিগুলো।
এই পিঠে করা গান 1 2 3 4 5 6 7 8 9 10 11 12খানা গান ধরে। আচ্ছা চলো, লাইভটা এখানেই শেষ করছি, বন্ধ করছি।
শুভরাত্রি, গুড নাইট।
চলো সব বাই বাই।
বকছে।